নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃশ্চিক রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গলদেব। এই মঙ্গলদেব বৃশ্চিক রাশির অধিপতি হওয়ার জন্য বৃশ্চিক রাশির মানুষেরা অল্পতে রেগে যান, কিন্তু শান্ত ধীর স্থির প্রকৃতির হয়ে থাকেন। কিন্তু কেউ যদি এর পেছনে লাগে বা এর পেছনে এর যদি ক্ষতি করার চেষ্টা করে, জানতে যদি এরা পেরে যায়, তাহলে সেই শত্রুকে বারে বারে এরা আঘাত করে এবং প্রচুর পরিমাণে ক্ষিপ্ত হয়ে যায়। যতক্ষণ না শত্রুকে আঘাত করে বিপর্যস্ত করছে ততক্ষণ এদের মধ্যে শান্তি আসে না। অতএব বিশেষ রাশির মানুষেরা এমনিতে শান্তি প্রিয় হয়ে থাকেন, কিন্তু এদেরকে খোঁচালে বা কেউ ক্ষতি করলে তারা কিন্তু এরা কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়, তখন সেই ব্যক্তির ক্ষতি করে থাকে। এই বৃশ্চিক রাশি অত্যন্ত ভালো স্বভাবের মানুষের হয়ে থাকেন। আজকে সেই বৃশ্চিক রাশির মানুষের সম্পর্কে আলোচনা করব। বৃশ্চিক রাশির মানুষের দু হাজার চব্বিশ পঁচিশ সালে জানুয়ারি মাস কেমন কাটবে, তাই যারা বৃশ্চিক রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে দেখতে পাচ্ছি যে রাশির অধিপতি তিনি নবমভাবে অবস্থান করছেন নিচস্থ হয়ে বক্রী অবস্থায়। আবার আগামী একুশে জানুয়ারির পর থেকে তিনি আবার অষ্টমভাবে অবস্থান করবেন নিচস্থ হয়ে বক্রী নিচস্থ নয়, অষ্টমভাবে অবস্থান করবেন বক্রী অবস্থায়। এই যে ট্রানজিটটা এটি অত্যন্ত অশুভ। কীরকম যে রাশির অধিপতি নিচস্থ হওয়া এবং বক্রী হওয়ার জন্য মন মানসিকতা কিছুতে ভালো যাবে না, শারীরিক নানা রকম সমস্যা থাকবে, কোনো কিছু কাজে বেগ পাবেন, বাধা পাবেন, মানে কোনো কিছু কাজে এগিয়ে গেলেন মাঝপথে একটা না একটা জায়গা থেকে আপনি বাধা অবশ্যই পাবেন। এমনটা হচ্ছেও, যেন বৃশ্চিক রাশি বা লগ্ন হয়ে থাকে অবশ্যই আমার কথাটা মিলেছে। আপনি যে কোনো কাজে এগিয়ে গেলেন মাঝপথে বাধা পাচ্ছেন পাচ্ছেন অবশ্যই পাচ্ছেন। আপনি যে এখন ভিডিওটা দেখছেন এখন থেকেই শুরু হয়ে গেছে, অলরেডি চলছে। যে যে কোনো কাজে এগিয়ে যাচ্ছেন সে কাজের মাঝপথে বাধা আসছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি যতখানি পরিশ্রম করছেন সেই পরিশ্রম অনুযায়ী ফলটা পাচ্ছেন না। আপনি পরিশ্রম করেন, প্রচুর পরিশ্রম করলেন, কাজ করছেন, সেই কাজ অনুযায়ী ফল পাচ্ছেন না। কাজের প্রচুর চাপ প্রেশার রয়েছে কর্মজীবনে, আপনি সেই কাজ করছেন কিন্তু কাজের সেই ফলগুলো পাচ্ছেন না, এমন সমস্যা চলছে। কি চলছে তো জানাবেন অবশ্যই।
তারপরে রাশির অধিপতি যেহেতু বক্রি থাকার জন্য মনের মধ্যে একটা টেনশন, চাপ চলছে, কোনো কিছু কাজে দ্বিধাগ্রস্ত ভাব প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মাসে এটা কিন্তু চলবে, এটাকে নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। দরকার পড়লে হনুমান চালিসা পাঠ করতে পারেন, মঙ্গলদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। না জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্ট করলে মঙ্গলদেবের বীজ মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র বলে দেবো। দ্বিতীয় পতি এবং আমাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহটি। এই বৃহস্পতি গ্রহ অবস্থান করছে রাশি সাপেক্ষে সপ্তম ভাবে। এই বৃহস্পতি গ্রহ সপ্তম ভাবে থাকার জন্য অনেকে বিবাহ যারা করতে ইচ্ছুক তার জন্য সময়টা খুব ভালো, বিবাহের যোগাযোগ আসবে বা বিয়ে হতে পারে। সম্বন্ধ প্রেমজ উভয় ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য এই মাসটা খুব ভালো। প্রেমজ বিবাহের ক্ষেত্রে রাহুর কানেকশন রয়েছে এবং সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে বৃহস্পতির কানেকশন রয়েছে, তাই প্রেমজ এবং সম্বন্ধ উভয় ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য সময়টা খুব ভালো। দাম্পত্য জীবনে মোটামুটি সুখে কাটবে ও স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। সেই সঙ্গে বৃহস্পতি সপ্তমে থাকার জন্য ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, মান সম্মান লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেভিংস করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন, এদিক থেকে খুব ভালো। যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, যোগাযোগের পর অনেক কিছু কাজ উদ্ধার হয়ে যাবে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, তাদের জন্য সময়টা খুব ভালো বলা যেতে পারে। তৃতীয় পতি চতুর্থপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি চতুর্থভাবে অবস্থান করছেন। চতুর্থভাবে চতুর্থপতি থাকার জন্য আপনাদের এই সময় মন মানসিকতার মধ্যে একটা দ্বিধাগ্রস্ত ভাব থাকবে, কারণ শনির মতো একটা গ্রহ একটা টেনশান নিয়ে আসে, চাপ নিয়ে আসে। সেই সঙ্গে চতুর্থভাবে এই যোগ হওয়ার জন্য দশমভাবে দৃষ্টি প্রদান করছে, এর ফলে আপনাদের কর্মক্ষেত্রে চাপ প্রেশার থাকছে, আছেও। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে প্রেশার দিয়ে কোনো কাজ করে নেওয়ার চেষ্টা করছে। এই সময় কলিগদের সঙ্গে মাঝে মাঝে সম্পর্ক হানি ঘটছে, কলিগরা আপনাকে ভুল বুঝছে, এমন সিচুয়েশনও তৈরি হয়েছে। তবে চতুর্থভাবে শনিদেব রাশিতে দৃষ্টি প্রদান করার জন্য অনেক মানসিক চাপও সৃষ্টি হয়েছে, শারীরিক সমস্যা যাচ্ছে, কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, সর্দি লাগা ধাত রয়েছে, তাদের সমস্যা তার বেশি পরিমাণে বেড়েছে। এই সময় মা থাকলে মায়ের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, মা মাঝে মাঝে ওনাকে ভুল বুঝছে, এমন সমস্যাও তৈরি হয়েছে অনেকের। তবে চতুর্থভাবে শুক্রদেবের মতো একটি গ্রহেরও অবস্থান রয়েছে, যে শুক্র গ্রহ সপ্তমপতি এবং দ্বাদশের অধিপতি। এর ফলে ঘর থেকে দূরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। এমনকি যারা যানবাহন কিনতে চাইছেন, দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি, তাদের সময়টা খুব ভালো। সময় যানবাহন কেনার জন্য সময়টা খুবই সুন্দর। ঘর মেরামত করা, গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বিক্রয়, জমি জায়গা কেনা বিক্রয়ের জন্য সময়টাও ভালো বলা যেতে পারে।
স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। চতুর্থভাবে থাকার জন্য শুক্র গ্রহটি সপ্তমপতি হয়ে যেহেতু শুক্র শনির গ্রহারে বসছে, তাই স্বামীর দাম্পত্য জীবনে উদাসীনতা ভাব সৃষ্টি হতে পারে। তবে গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই থাকবে, এটুকু বলা যেতে পারে। পঞ্চমভাবে অবস্থান করছে রাহু, রাহুর মধ্যে একটি গ্রহ পঞ্চমে রাহু থাকার জন্য চলতি প্রেমের মধ্যে ভুল বুঝাবুঝি ভাব সৃষ্টি হয়েছে বা অনেকে দেখা গেছে প্রেম ভেঙে গেছে, নতুন প্রেমের যোগাযোগও অনেক এসেছে। তবে পঞ্চমভাবে রাহু কী করে, ভুয়ো প্রেম বা ফালতু প্রেমে জড়িয়ে ফেলতে পারে, সেখান থেকে বদনাম হওয়া, মান সম্মান হানি হওয়ার ভয় রয়েছে। পঞ্চমভাবে রাহু পড়াশোনায় অমনোযোগী ভাব সৃষ্টি করে থাকে, তাই যে সকল ছেলেমেয়েরা পড়াশোনা অমনোযোগী হয়েছে তাদের জন্য উদ্দেশ্যে বলবো আপনারা হনুমান চালিসা পাঠ করুন, এতে মঙ্গল, রাহু, কেতু এগুলো ভালো খুব ফলাফল দিয়ে থাকে। ততএব আপনারা একটু নিজেকে কন্ট্রোল করবেন। যারা সন্তান নিতে ইচ্ছুক সময়টা খুব ভালো, অনেকে সন্তান প্রাপ্তি হয়েছে বা বেবি ইস্যু হয়েছে অনেকের, এই জন্য রাহু কিন্তু আপনাকে হেল্প করবে। ষষ্ঠপতি কথাটা আমি আগেই বলেছি, কারণ মঙ্গলদেব ষষ্ঠপতি দশমে নবমে থাকে, নিচস্থ হয়ে বক্রি হয়ে থাকার জন্য শত্রু বৃদ্ধি হয়েছে, আপনাদের শত্রুরা বারবার ঝামেলা ফেলতে পারে। কর্মক্ষেত্রে সম্মান হানি বা কর্মক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে এই মাসে, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। কোনো জায়গায় লোন নিলে এসে লোনকে পরিশোধ করতে অনেক সমস্যা বা লোন প্রাপ্তিতেও অনেক সমস্যা দেখা যেতে পারে। অষ্টমপতি এবং আমাদের একাদশপতি গ্রহ হচ্ছে বুধদেব, তিনি অবস্থান করছেন দ্বিতীয় সেকেন্ড হাউসে রবির সঙ্গে যুক্ত হয়ে, যে রবি কিনা দশমপতি অর্থাৎ কর্মাধীশ, তার সঙ্গে যুক্ত হয়ে দ্বিতীয়ভাবে অবস্থানের জন্য আপনার কথাবার্তা সুন্দর হবে, কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। যারা কথা বেছে খান, গান বাজনা করেন, দালালি করেন, তার জন্য সময়টা খুব ভালো। বুধদেব দ্বিতীয়ভাবে রয়েছে এবং রবির সঙ্গে যুক্ত হওয়ার জন্য এই সময় আপনার কথার দ্বারা মানুষকে খুব দ্রুত আকৃষ্ট করতে পারবেন, এটা খুব ভালো দিক। সেই সঙ্গে আকস্মিক প্রাপ্তি রয়েছে, পুরোনো টাকা কড়ি কাউকে ধার দিয়ে রাখলে টাকাগুলো উদ্ধারও এই সময় হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আগামী চোদ্দোই জানুয়ারির পর থেকে রবিদেব অবস্থান করবেন তৃতীয়ভাবে থার্ড হাউসে। এরপরে কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম একটু হলেও বাড়বে, ঠিক আছে। মন মানসিকতা কিছুটা হলেও পরিবর্তন নিয়ে আসবে রবিদেবের কারণে, ভাগ্য সহায় হবে। এবং সেই সঙ্গে যারা এনজিও মারফত কোনো কাজকর্ম করেন সেখানে সাকসেসকেও নির্দেশ করছে। একাধভাবে কেতুর মতো গ্রহ থাকার জন্য আপনাদের অনেক সময় প্রাপ্তিতে বাধা সৃষ্টি হয়েছে, আর অনেকে আবার জুয়া লটারি ফাটকা থেকে আচমকা অর্থ প্রাপ্তিও হয়েছে অনেকে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা জ্যোতিষী দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি হবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আপনার কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কী কী সমস্যা চলছে, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক জ্যোতিষী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা টেকনিকটিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।